শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখো সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছি, আর চোখ মুখগুলো দেখো একবার কি অবস্থা। কারণ বন্ধুরা এত সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যেস নেই, তো আজকে যেহেতু এত সকাল সকাল উঠেছি তাই জন্য একটু কেমন আর কি লাগছে। এখন বাজে সকাল 5টা। তো আমি তো স্নান করে রেডি হয়ে গেছি, ও এইদিকে রেডি হচ্ছে। তো চলো এখন যাওয়া যাক। এখান থেকে এখন আমরা যাব বাসন্তীর হাট, ওখানে বুনুকে নিয়ে তারপর বুনুর সঙ্গে যাব। তো কোথায় যাচ্ছি আজকে বাবার মাথায় জল ঢালতে, চলো একদম গিয়েই তোমরা দেখতে পারবে। সেখানে গিয়েছিলাম আমি মানে 2 বছর আগে, গত বছর আর যাওয়া হয়নি কারণ অন্য জায়গায় গিয়েছিলাম। তো দেখো বলতে বলতে চলে এসেছি বাড়িতে। আর দেখো হাওয়াতে আমার চুলগুলো কি অবস্থা হয়ে গিয়েছে, আর ও ওখানে বসে আছে। আর বুনুর এখনও রেডি হওয়া কমপ্লিট হয়নি, তো রেডি হচ্ছে। আর এখান থেকে কিন্তু আমি যা নেওয়ার নিয়েছি আর কি, ফুল পাতা টাতা সব আর কি মা রেডি করে রেখেছে। তো আমরা কিন্তু চলেই আসলাম। মাঝখানের ভিডিওগুলো কেন জানি না নেই, আমি কিন্তু রাস্তার ব্রিজে পুরো ভিডিওটা তুলেছি, এডিট করার সময় দেখি নেই। এত সকাল সকাল দুধ পাওয়া যাবে না জন্য। তারপর দেখো এখানে কিন্তু সব রকমের ব্যবস্থা আছে। এখানে দুধ, তিল, কষাল, 5 রকমের ফল, বেলপাতা সহকারে কিন্তু সব কিছুই একদম দোকান বসেছে, দিয়ে দিচ্ছে। তো এখানে আমি এক কৌটো আর কি দুধ, সাথে ধূপ, কলা, ফল টল আর কি নিয়ে নিলাম। তো দেখো এদিক দিয়ে কিন্তু নামতে লাগে, আর জায়গাটা খুবই উঁচু নিচু। প্রথমে আর কি পাথরের একটু রাস্তা দিয়ে নামতে লাগে, তারপর এই যে এরকম একটা দোলাবাড়ি টাইপের। তো জায়গাটা পুরো ফাঁকা, একদম সবুজে সবুজ। আর এটা হচ্ছিল নদীর আর কি চর বলতে পারো। তো দেখো এভাবে কিন্তু উপরে উঠতে লাগে লাইন দিয়ে। দেখো কি সুন্দর দেখাচ্ছে না শাড়িটা, একটা ছেলেদের লাইন আর একটা মেয়েদের লাইন। তো দেখো নদীটা যেহেতু অনেকটা বড়, অনেকটা জায়গা, সেহেতু কোনো রকম কিন্তু কারো অসুবিধা হচ্ছে না, সবাই কিন্তু খুব ভালো করে স্নান করতে পারছে। আমি কিন্তু বাড়ির থেকে স্নান করে রেডি হয়ে চলে এসেছি, কিন্তু এখানে সবাই স্নান করার দেখে আর এত সুন্দর জল দেখে নিজেকে আর সামলাতে পারলাম না। আমি আর বুনু এই যে চলে গেলাম সোজা স্নান করতে, আর আমার বর কিন্তু এখানে স্নান করেনি। আর আমার খুবই ভালো লাগে এরকম নদীতে স্নান করা। আর বুনু তো অনেক দিন পর এরকম একটা খোলামেলা আর কি নদী পেলো স্নান করার জন্য। তো ও দেখো ওদিকে আর কি লাফাচ্ছে, মানে কি বলবো, মানে ওই আনন্দে আত্মহারা হয়ে গেছে একদম বলতে পারো। তো আমি ডুব দেওয়ার চেষ্টা করছি, আর বেশি দূরেও যাচ্ছি না কারণ ভয় লাগে, জলের স্রোত খুব বেশি ছিল। আর ওদিকে দেখো একদম কিন্তু দড়ি বেঁধে দিয়েছে যাতে ওই পাশে কেউ আর কি না যায়, কারণ ওইদিকে অনেকটাই স্রোত। কারণ আগের বছর মানে তার আগের বছর একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল কিন্তু এখানে, তাই জন্য কিন্তু এখানে এই বছর খুবই সতর্কতা এবং সব কিছুই সবাই খুব ভালো করে আর কি দেখছে। তো পুরো ব্রিজটা একবার দেখো কত বড়, আর প্রচুর কিন্তু ভিড় হয়েছে। তো এখন সকাল 6:30 বাজে, তাই এত ভিড়, আরও তো 10টার সময় অনেক ভিড় হয়। দেখো স্নান করে চলে আসলাম। এখানে কিন্তু মানে নদীর ধারে ধারে অনেকগুলো আর কি শিবলিঙ্গ বসিয়ে অনেকগুলো ব্রাহ্মণ আর কি পুজো দিচ্ছে। ভাবলাম এখানে একটু অঞ্জলি দিয়ে নেই, কারণ যখন প্রথমবার এখানে এসেছিলাম এসব কিন্তু কিছুই ছিল না। যত দিন যাচ্ছে তত রকমের আর কি কি বলবো আর। তো যাই হোক, এখানে কিন্তু বাড়ি থেকে এই যে ফুল এনেছি, এখানে একটু দু বোন মিলে কিন্তু অঞ্জলি দিয়ে নিলাম। আর আশেপাশে অনেকগুলো আর কি পুরোহিত, তো এখানে কিছু আর কি প্রণামি দিয়ে তারপর কিন্তু আর কি জল ঢেলে তারপর আমরা দু বোনে আর কি লাইনে দাঁড়িয়েছি, কারণ লাইন তো অনেক বড়। আর এখানে যতটা না সময় লেগেছে তার দ্বিগুণ সময় লেগেছে লাইনে। মানে লাইন আমি পুরো ধরো 7:10-এ দাঁড়িয়েছি, তারপর 8টায় কমপ্লিট হয়েছে, মানে 10 মিনিট কম 1 ঘন্টা কিন্তু আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তো দেখো এই যে লাইন শুরু, আর আমাদের পিছনে কিন্তু এখন কেউ নেই। ঠিক তার 2 মিনিট পরে দেখো আমাদের পিছনে কত লোক, তার মানে ভাবো তাহলে আধা ঘন্টা পরে তাহলে কত লম্বা লাইন হতে পারে। তো আস্তে আস্তে লাইন এগোতে এগোতে কিন্তু আমরা সিঁড়িতে উঠে আর কি গেলাম। এখানে আমি কিছু আর কি ফটো তুলে নিচ্ছি, কারণ আজকেই তো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, এই দিনটা তো আরও 1 বছর পরে দেখা যাবে, তাই কিন্তু সব রকমের স্মৃতি আমি আমার এই ফোনে তুলে রাখছি। আবার একটু একটু ভয়ও লাগছে, এত আর কি উঁচু সিঁড়িতে উঠে নিচের দিকে তাকালে না কীরকম নাকরদোলার মতো মনে হয়, মাথাটা ঘুরে যায়। তো দেখো এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল, তাও সব রকম ভিড় সামলিয়ে কিন্তু এখানে আমরা আর কি পুজো দিলাম। তো প্রথমে আমি পুজো দিয়েছি, তারপর এখন এই যে বুনু পুজো দিচ্ছে। তারপর এদিকে কিন্তু একদম উঁচুটায় রাস্তা একটা আছে সোজাসুজি, তারপর কিন্তু কি চলে আসলাম। ওখানে দোকানে কিছু কেনাকাটা করেছি। তারপর দেখো রাস্তায় কিন্তু এখানে আর কি খিচুড়ি দিচ্ছে। অনেক জায়গায় রাস্তাতে খিচুড়ি খাওয়াচ্ছে, বাট কোথাও নেইনি, কারণ অনেকটা পথ আসতে লাগবে। আমাদের বাড়ির থেকে তো বলরামপুর একদম 28 কিলোমিটার, 28 কিলোমিটার দূরত্ব কিন্তু বন্ধুরা কম না। তাই ওখানকার আর কি খিচুড়ি কাছাকাছি নেই, তবে আমাদের বাড়ি আর কি কাছাকাছি এক দিচ্ছে আর কি, সেখান থেকে একটু নিয়ে নিলাম, ডাকলো আমাদের। আর তাছাড়াও আমার খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, তাও যদি আবার সকালবেলা স্নান করে একদম ঠাকুরের প্রসাদ, তাহলে তো অসাধারণ লাগে। তো তিনজনে তিন থালা নিয়ে এখানে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি, কারণ গরম রাস্তায় দাঁড়িয়ে খাওয়াটা ঠিক একটু কেমন হয়ে যায়, তাই যেহেতু বাড়ি কাছেই তাই কিন্তু চলে এসেছি। আর এখানে এই যে মায়ের জন্য কিছু খাবার জিনিস আর প্রসাদ নিয়ে এসেছি। তারপর দেখো আমি আমার ভেজা জামা কাপড় ছেড়ে কিন্তু জামা পরে বাড়ির দিকে রওনা। আর আমার এই আজকের দুটো শান্তি, এক আমি বাড়ি দেখতে পেলাম, মাকে দেখতে পেলাম, আর এক বাবার মাথায় জল ঢালতে পেলাম।
তো কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো সবাই বলো একবার হর হর মহাদেব। তো তোমাদের সঙ্গে আমি কিছু ফটো শেয়ার করলাম, আরও দেখা হবে নতুন একটা ব্লগে। তো ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা সবাইকে।